আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে দারুণ একটা খবর দেবো, সেটা হচ্ছে তোমরা যারা টেলিগ্রামের মাইনিং বটে কাজ করো, তোমরা জানো অনেক প্রজেক্ট আছে যেগুলো কোনো টোকেন বা কোনো টাকাই দেয় না। তো আজকে এমন একটা প্রজেক্টের সাথে তোমাদেরকে পরিচয় করে দিব যে কোনো প্রজেক্ট টাকা না দিলেও এই প্রজেক্ট দিবে। এটা হচ্ছে Binance এর প্রজেক্ট, মানে binance এই প্রথম টেলিগ্রামের মিনি গেম তারা লঞ্চ করলো। তো তোমরা যদি এটাতে কাজ করো অবশ্যই অবশ্যই এটা থেকে পেমেন্ট পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, নিরানব্বই পার্সেন্টও না। Moonbix, এই প্রজেক্টটার নাম হচ্ছে Moonbix। তো তোমরা এই প্রজেক্টটা যদি মিস করো তাহলে মানে এত পরিমাণ হতাশ হবে যে বলে শেষ করা যাবে না, যখন এই প্রজেক্টটা পেমেন্ট দিবে তখন দেখে। তো এই ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে চেক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, এখানে এসে তোমরা এই প্রজেক্টটাতে জয়েন হবে। আর আমাদের চ্যানেলটা ফলো রাখবে, এখানে নিত্য নতুন টিপস এবং ট্রিক্স এবং নতুন নতুন প্রজেক্টের সব কিছু অফার শেয়ার করা হয়। তো আমরা এই এই লিঙ্কে ক্লিক করবো, এই পোস্টটা তোমরা এই গ্রুপে আসলে পেয়ে যাবে। আরও অনেক অফার এখানে আছে, এগুলো সবগুলো জয়েন হয়ে নেবে যেটা তোমার জয়েন হওয়া নাই। তো লিঙ্কে ক্লিক করছি, দেখো এটা কিভাবে কাজ করে। তো ওপেন হওয়ার পরে তুমি একশোর মতন টোকেন পেয়ে যাবে ফ্রিতেই, পয়েন্ট আর কি। তারপরে বাকিগুলো সব এখান থেকে কাজ করে করে করতে হবে। তো এটা প্রথম কাজ হচ্ছে প্লে করতে হবে এখান থেকে। এই দেখো, এইটা হচ্ছে প্লে বাটন, এখানে প্লে করতে হবে। আর এটা হচ্ছে তোমার অ্যাভেলেবল পয়েন্ট, তোমার পয়েন্ট কত আছে। আর এখানে এই যে তোমার কয়টা গেম ই আছে এটা এখানে শো হবে, ছয়টা, ছয়টা গেম তুমি এখন প্লে করতে পারবা। সব অপশানগুলো আগে দেখিয়ে দিই। তারপরে এখানে আছে লিডার বোর্ড, তারপরে এখানে টাস্ক, এখানে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, তুমি সারা দিন সারা জীবনও যদি এখানে কাজ করে যাও, তবে একটা কাজ যদি না করো তুমি কোনো পেমেন্ট পাবে না। সেটা হচ্ছে তোমার Binance এ অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টটা ভেরিফাই হওয়া লাগবে তোমার এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো কিছু দিয়ে। তো এই যে binance, binance অপশানে চলে আসলে এখান থেকে তোমাদের binance অ্যাপসটা যদি ফোনে না থাকে সেটা ইনস্টল করবা। তারপরে Binance এর সাথে এই টেলিগ্রাম বটটার লিঙ্ক করবা, জাস্ট ক্লিক করলে এগুলো লিঙ্ক হয়ে যাবে। তারপরে হচ্ছে তুমি এই যে ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, তোমার binance অ্যাকাউন্টটা তোমার এনআইডি দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এই তিনটা কাজ করে ফেলবা তাহলেই এগুলো হয়ে যাবে। আর এই কাজগুলো টাস্কেও দেওয়া আছে, আমার এগুলো সব কমপ্লিট করা আছে। দেখো এই যে সব কমপ্লিট করা আছে। এখানে binance এই তার টেলিগ্রামে বটের সাথে binance অ্যাকাউন্টটা বাইন্ড করা আছে, এটা কমপ্লিট হয়ে গেছে, সব আমার টিক দেওয়া আছে। দেখো তোমরা এই টাস্কগুলো সব কমপ্লিট করে নিবা। তারপরে ফ্রেন্ড অপশন, এখান থেকে তোমরা ফ্রেন্ডদেরকে ইনভাইট দিবা, তোমার যত ফ্রেন্ড আছে তখন ওদেরকে ইনভাইট দিবা। আর মূল কাজটা হচ্ছে এখানে এই যে প্লে গেমে এখানে ক্লিক করতে হবে, এখানে এটা খেলতে হবে আর পয়েন্ট কালেক্ট করতে হবে। দেখো কিভাবে খেলতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে একটা পেন্ডুলামের মতন একটা শো করছে, এটা এইটা যেদিকে যাবে ওইটাই দেখে এই পয়েন্টগুলো কালেক্ট করে নিতে হবে। আর এই যে এগুলো হচ্ছে বোম, এগুলো কালেক্ট করা যাবে না, এগুলোতে লাগলেই তোমার পয়েন্ট মাইনাস হবে। তো আমি দেখা দিচ্ছি, দেখো এই দেখো এটা নিয়াতে আমার দশ পয়েন্ট হলো। আবার এই যে এটা নিলাম, বড়টা নিলে একটু বেশি হবে, এটা পঁয়ত্রিশ হয়ে গেল। এই যে এইভাবে তোমাকে এই এগুলো প্লে করতে হবে, এটা মিস হয়ে গেল, এইভাবে এগুলো প্লে করতে হবে আস্তে আস্তে। এই দেখো এই যে এইভাবেই পয়েন্ট কালেক্ট করতে হবে। কিছুক্ষণ পর পর আসলেই এখানে টাইম উঠবে যে তুমি আবার কখন আবার প্লে করতে পারবে এগুলা। এই যে এইভাবে খেলে নিতে হবে। এই যে আমি একটা বোম নিয়েছি, মানে বোম নিলে এটা মাইনাস হয়ে যায়। তো আরও পাঁচটা আমি চাইলে খেলতে পারবো, তো আমি এখন খেলতে চাচ্ছি না। তো আশা করছি বুঝতে পেরেছো, এইভাবেই কাজ করতে হবে। আর আবারও বলছি, এই প্রজেক্টটা কেউই মিস করো না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ প্রজেক্ট আর এটা খুবই ভালো প্রফিট দিবে। তো তোমরা সবাই জয়েন হও এবং তোমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করো তোমার ইনভাইট লিঙ্ক দিয়ে, আর ভালোভাবে এখানে সময় দাও। মানে টেলিগ্রাম প্রজেক্টগুলো যেগুলো ভালো অথেন্টিক, তাদের ব্যাকএন্ডে ভালো সাপোর্ট আছে, সেগুলোতে খুব ভালোভাবে কাজ করবা। যেমন এটা, এটা খুবই ভালো একটা প্রজেক্ট, যেটা বললেও বললেও কম সে কম হয়ে যাবে। তা তোমরা সবাই এটাতে কাজ করবা আর নিজের পয়েন্টটা বাড়িয়ে নাও। তো এটার যত রকম আপডেট আছে সব আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, তোমরা এখানে জয়েন থাকো, তাহলে আমাদের সাথে সব আপডেটগুলো পেয়ে যাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং লাইক কমেন্ট এর মাধ্যমে জানিয়ে দিবে, এবং কী ধরনের ভিডিও দেখতে চাও বা কোনো প্রবলেম আছে কি না সেগুলো কমেন্টে জানাও। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।